প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি আজকের এই ভিডিও দিয়ে প্রমাণ করে দিতে চাই যে গিলগামেশের মহাকাব্য, মিশরীয় ধর্ম, সনাতন বা হিন্দু ধর্ম এবং ইহুদি ধর্ম বা খ্রিস্টান ধর্ম অথবা ইসলাম ধর্মের ভিতরে কোনো মৌলিক পার্থক্য নাই, নাই, নাই। সেটা আমি প্রমাণ করে দেব। আমরা মুসলমান, আমি মুসলমানের সন্তান। আমরা যাকে বলি গন্ধম ফল, আমরা যাকে গন্ধম ফল বলি সনাতন ধর্মে, সেখানে বলা হয়েছে জ্ঞানদায়ক বৃক্ষ। আবার অন্যত্র বলা হয়েছে সেটা ছিল রম্য ফল। আর সেই পৃথিবীর সৃষ্টির উষালগ্ন অর্থাৎ সর্বপ্রথম যে লিখিত গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, সেখানে বলা হয়েছে সেই বৃক্ষটা মানে বৃক্ষের যে পাতা সেটা ছিল মূলত জীবনলতা। আর ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্মে সেখানে বলা হয়েছে জ্ঞানদায়ক বৃক্ষ, বুঝছেন? সে যেটা বৃক্ষ ছিল বা নিষিদ্ধ গাছের ফল খেয়েছিল, এটা পৃথিবীর অসংখ্য অসংখ্য ধর্ম আছে। তো সেই অসংখ্য ধর্ম তো আমি একটা ভিডিও দিয়ে আলোচনা করতে পারবো না। আজকে আমি প্রমাণ করে দেব যে কোরআনে যা আছে বেদে তা আছে, এবং বেদে তথ্য উপাত্ত সবচেয়ে বেশি আছে। হয়তো কিছু ভুল থাকতেই পারে। হ্যাঁ, এই আমাদের বাংলাদেশের সালমান এফ রহমান বলছিল যে কোরআনেও কিছু ভুল ত্রুটি থাকতে পারে, হাদিসে তো ভুল আছেই, কোরআনেও কিছু ভুল ত্রুটি থাকতে পারে। তো কিছু ভুল ত্রুটি হয়তো থাকতেও পারে। এটা করার জন্য কম্পেয়ার করা দরকার, তুলনা করা দরকার, যেটা সে যোগ্যতা ইনশাল্লাহ আমার কিছুটা আছে। আমি যেহেতু পৃথিবীর বিভিন্ন ধর্ম ছাত্র, আমি শত শত ধর্ম পড়ছি, আমি বলতে পারি, কিন্তু বললে সেটা আপত্তিকর হয়ে যায়, এজন্য বলবো না। আজকে যে ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে যে কোরআনে যা আছে বেদে তা আছে, বরং বেদে তথ্য উপাত্ত বেশি আছে। চলুন শুরু করি বেদ এবং কোরআনের মধ্যে পার্থক্য। আচ্ছা, কোরআন শরীফের প্রথম যে সূরা, কোরআন শরীফের প্রথম সূরার নাম আছে কি? আল বাকারা। That's mean গরু বা গাভী। গরু বা গাভীর যে কাহিনী আছে কোরআন শরীফের প্রথমে, সেই একই কাহিনী বেদেরও প্রথমে আছে। গোবৎস বা গাভী বা বাকারা, এটার কাহিনী আছে বেদের প্রথমে। এটা আছে ঋগ্বেদের প্রথম মণ্ডলের 164 সূক্তে, বেদের পৃষ্ঠা নম্বর 103। আবার ঋগ্বেদের মানে প্রথম যে খণ্ড, ঋগ্বেদের নবমণ্ডলের 455 পৃষ্ঠা আছে এবং আরও বহু পৃষ্ঠায় এই গরুর কাহিনী আছে, যেটা কোরআনের প্রথমে আছে, বেদের প্রথমে গরুর কাহিনী আছে। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই। আচ্ছা, তারপরে আমাদের পবিত্র কোরআন শরীফে আদম এবং হাওয়া যে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিল, যেটা অনেক ধর্মে আছে, যেটা প্রথমে বললাম, এখানে বলা হয়েছে আপনার ইহুদি বা খ্রিস্টান ধর্মে বলা হয়েছে সেটা ছিল জ্ঞানদায়ক বৃক্ষ। আর সেই পৃথিবীর প্রথম যে গিলগামেশের মহাকাব্য সেখানে বলা হয়েছে সেটা ছিল জীবনলতা। আর বেদে বলা হয়েছে যে দুটি পক্ষী একটি বৃক্ষে, একটি পাখি সাধু পিম্পল ভক্ষণ করলো আর একটা শুধু অবলোকন করলো। আর অন্যত্র বলা আছে উপনিষদ, এটা হচ্ছে বেদের কথা বলতেছি, আর উপনিষদে বলা আছে সেটা ছিল আসলে রম্য বৃক্ষ। যেহেতু আমি সনাতন ধর্মের প্রধান প্রধান 36টা বই পড়ছি, হ্যাঁ, আমি যথেষ্ট বলার যোগ্যতা রাখি, আশা রাখি, যদিও পরিপূর্ণ না। তো এই যে দুটি মানে বৃক্ষের যে ফল খাওয়ার যে কাহিনী, এটা আছে ঋগ্বেদের, অর্থাৎ প্রথম খণ্ড, চারটে খণ্ড তো, ঋক, সাম, যজু, অথর্ববেদ। তো প্রথম খণ্ডের অর্থাৎ ঋগ্বেদের প্রথম মণ্ডলের 164 সূক্তে, বেদের পৃষ্ঠা নম্বর 104। আচ্ছা, জমজমি মানে এখানে জম জমি বা কোথাও আসছে মনু শতরূপা, আর আমাদের ইসলাম ধর্মে আসছে আদম হাওয়া, আর ইহুদি খ্রিস্টান ধর্মে আছে অ্যাডাম হাওয়া, আর সেই গিলগামেশের মহাকাব্যে ভিন্ন নামে আছে। আর পরে মিশরীয় ধর্মে আছে প্রথম মানবের নাম সু, আর প্রথম মানবীর নাম, মানবী মানে নারীর নাম আছে তেফনাত। আবার গ্রিক ধর্মের প্রথম নারীর নাম আছে কি প্যান্ডোরা, আর প্রথম পুরুষের নাম কি প্রমিথিউস। ঠিক আছে, পৃথিবীর অসংখ্য হাজার হাজার ধর্মঘাটে দেখবেন সেখানেও ওই প্রথম দুজন নরনারীর কথা বলা আছে। কিন্তু আমরা ধার্মিকতার অহংকারের কারণে, হিংসার কারণে, ঘৃণার কারণে আমরা অন্য ধর্মগুলো কি জানার চেষ্টা করি না। চলেন এবার শুরু করি। আচ্ছা, সৃষ্টির পূর্বে যে কিছু ছিল না, যেমন কোরআনে আছে সৃষ্টির পূর্বে কিছু ছিল না, বেদও একই কথা বলে যে সৃষ্টির পূর্বে কিছু ছিল না। যেমন সেকালে যা নেই তাও ছিল না, যা কিছুই ছিল না, হ্যাঁ, শুধু ছিল ঈশ্বর পরমাত্মা ভগবান নারায়ণ হরি গোবিন্দ। ঠিক আছে, এটা কোথায় আছে? এটা পাবেন আপনারা ঋগ্বেদের নবম মণ্ডলের 129 সূক্তে। গোটা বেদ, গোটা কোরআন, গোটা বাইবেল, গোটা তাওরাত, গোটা জেন্দাবেস্তা আবেস্তা আমি মানে ই করে নোট করছি আর কি। যাক, এবার আসেন ঈশ্বরের রূপ, মানে সৃষ্টিকর্তা যে রূপ, এ যে জ্যোতি, এ যে জ্যোতি, ঈশ্বরের যে রূপ, এ যে জ্যোতি, এরই নাম কেশী। ঈশ্বর জ্যোতিময়। এটা আছে কোথায়? এটা আছে একদম ঋগ্বেদ, ঋক, যজু, অথর্ব, সাম, চার বেদ, চার বেদের প্রথম খণ্ডেই আছে। ঋগ্বেদের নবম মণ্ডলের 136 সূক্তে এই ঈশ্বরের রূপের কথা বর্ণনা করা হয়েছে, তিনি জ্যোতিময়। এই কথা পৃথিবীর শত শত ধর্ম আছে, সেখানে বলতে যাব না। আমাদের পবিত্র কোরআন শরীফের সূরা আনামের 103 নম্বর আয়াতে বলা হয়েছে ঈশ্বর হচ্ছে কি জ্যোতিময়, তাকে চর্মচক্ষে দেখা সম্ভব না, কোনো মানুষ তাকে দেখতে পারেনি, দেখা যায় না। আবার সূরা নূরের 35 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ নুরিস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি জ্যোতিময়। আর এই বেদেও একই কথা বলা হয়েছে জ্যোতিময়। তার মানে কোরআন যা বলতেছে বেদও তাই বলতেছে। যেহেতু বেদ আগে বলতেছে সেই হিসাবে বেদকে বয়সের দিক থেকে সম্মান করা উচিত, আর যদি না করেন সেটা আপনার ব্যাপার। আচ্ছা, এবার যে 6 দিনে যে সৃষ্টির কথা, 6 দিনের সৃষ্টিকর্তা তাওরাতে আছে, জব্বুরে আছে, বাইবেলে আছে, ইনজিলে আছে, কোরআনেও সেই 6 দিনের সৃষ্টির কথা বলা আছে, অন্য অন্য ধর্মেও 6 দিনের সৃষ্টির কথা বলা আছে, বেদেও 6 দিনের সৃষ্টির কথা বলা আছে। 6টা পর্ব, 6 দিন তো না, 6টা পর্ব। শোনেন কি বলা হয়েছে। প্রথম 1 নম্বর, প্রজ্বলিত তপস্যা থেকে ঋত অর্থাৎ যজ্ঞ এবং সত্য জন্মগ্রহণ করলো। 2 নম্বরে পরে রাত্রি জন্মিল, পরে জলপূর্ণ সমুদ্র। 3 নম্বরে জলপূর্ণ সমুদ্র হতে সাং বৎসর সময়, কারণ তখন তো কিছু সময় বলে কিছু ছিল না, দিন রাত ঋতু বছর মাস কিছুই ছিল না তখন, কারণ সব কিছু ছিল কি শূন্য। বোঝা গেছে? সৃষ্টির পরেই সে দিন গণনা শুরু হলো, অর্থাৎ যখন সূর্য চক্রাকারে ঘোরা শুরু করলো, যখন চন্দ্র শুরু করলো, তখন নয় দিন হলো নাকি? দিন রাতের তখন তো সৃষ্টি হয় না, তখন আসলো কোত্থেকে? ধোকাবাজি না? তো বেদ কিন্তু ঠিকই বলতেছে, যে বেদ কিন্তু ঠিক বলতেছে, শুনেন যে জলপূর্ণ সমুদ্র হতে, অর্থাৎ আমাদের পবিত্র কোরআন শরীফের সূরা হুদের 7 নম্বর আয়াতে দেখবেন যে ঈশ্বর পানির উপরে থেকে সৃষ্টি সূচনা করলেন, সৃষ্টির সূচনার পরেই তো সে দিন হলো বা সময়ের গণনা শুরু হলো না। তো বেদ তো ঠিকই বলতেছে যে জলপূর্ণ সমুদ্র হতে তারপরে সাং বৎসর সময় দিন রাত ঋতু পরিবর্তন সবগুলো আস্তে আস্তে শুরু হলো। ঠিক আছে? আপনি বেদকে সম্মান না করে কোথায় যাবেন? কোরআনকে সম্মান করলে বেদকে তার চেয়ে একটু বেশি সম্মান করা উচিত আমার মনে হয় বয়সের দিক থেকে। আর এমনি একই কথা বলতেছে। যাও, চতুর্থ দিনে তিনি দিন রাত্রি সৃষ্টি করেছেন, কেবল সকল লোকে তা দেখেছে। এই কথাটা আছে, সকল লোকে বলতে সমস্ত দেবতাদের কথা বলা হয়েছে সম্ভবত। আমি তো আর অত বড় পণ্ডিত নই সনাতন ধর্মের। তারপরে পঞ্চম দিনে সৃষ্টিকর্তা যথাসময়ে সূর্য ও চন্দ্রকে সৃষ্টি করলেন। যথাসময়ে চন্দ্র ও সূর্যকে সৃষ্টি করলেন সৃষ্টিকর্তা। এই যে যাকে আমরা বলি নক্ষত্র, নাজাম, নাজাম মানে কি নক্ষত্র, আর এখানে সূর্য মানে নক্ষত্র।
আরবিতে আছে কি? কি আছে? আরবিতে আছে নাজাম, আর আমরা বাংলায় বলি সূর্য, আর এখানেও সেই সূর্য বা নক্ষত্র। এর যে ইয়ে আছে আর কি, আপনার অন্য ভাষা আছে, সেখানে যাব না, গেলে বোঝা কঠিন হয়ে যাবে আর কি। তাহলে চন্দ্র সূর্যকে সৃষ্টি করলেন এবং স্বর্গ ও পৃথিবীকে সৃষ্টি করলেন। স্বর্গ, নরক, পৃথিবী সব ওই একই সময় সৃষ্টি করেছেন এবং ষষ্ঠ দিনে আকাশ সৃষ্টি করলেন। এটা আছে ঋগ্বেদের, ঋগ্বেদ মানে ঋক, সাম, যজু, অথর্ববেদ, তো চারটে খণ্ড। তো প্রথম খণ্ডে অর্থাৎ ঋগ্বেদের নবম মণ্ডলের 190 সূক্তে আপনারা এই সৃষ্টির যে পর্বগুলো পেয়ে যাবেন, যদি আপনি সত্যিকারের ধর্ম খোঁজেন বা ধর্মিক হতে চান। এবার আসেন জ্যোতি ও তেজরূপ ভগবান। বেদে বলতেছে ঈশ্বর আছে কি জ্যোতি এবং তেজরূপ। এমনকি বেদের পরে যে ভগবত গীতা, সেখানেও কিন্তু ঈশ্বর জ্যোতিময়। কারণ শ্রী অর্জুন বলছিল, অর্জুন দুজনের সাথে কথা হয়েছিল তো, অর্জুনের সাথে শ্রীকৃষ্ণের সাথে যে 18 দিন যে কথা হয়েছিল সেটা নিয়ে আছে ভগবত গীতা। তো অর্জুন শ্রীকৃষ্ণ বলেন যে আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। তো অর্জুন শ্রীকৃষ্ণ বলল যে না, তাকে চর্মচোখে দেখা সম্ভব না। তখন দেখালো তাকে সহস্র সূর্যের ন্যায়। সহস্র সূর্য, it is not a simple word, বিশাল অতিকায়, মানে এক অকল্পনীয় যে তেজ বা শক্তি তিনি, সেই কথাই বলা হয়েছে। বোঝা গেছে বিষয়টা? এটা আছে কোথায়? এটা আছে আপনার যে জ্যোতি ও তেজরূপ ভগবান, এটা আছে যজুর্বেদের প্রথম কাণ্ডের প্রথম প্রপাঠকের 9-25-এ। বোঝা গেছে? তাহলে কোনো দ্বন্দ্ব রইল? দ্বন্দ্ব তো থাকলো না। কোরআন যা বলতেছে বেদ তাই বলতেছে, বরং বেদ আগে বলতেছে। এই জন্য তাকে সম্মান করা উচিত আমার মনে হয়। তাহলে বোধহয় আমাদের হিন্দু মুসলমান ভাইদের সাথে কোনো দ্বন্দ্ব থাকবে না, কারণ ধর্ম নিয়ে অসংখ্য যুদ্ধ হয়ে গেছে। যাক, এই যুদ্ধ আমি চাই না, আমি শান্তি চাই। এবার আসেন, হে পবিত্রকারক ভগবান তোমাকে হৃদয়ে ধারণ করছি। এটা আছে যজুর্বেদের চতুর্থ প্রপাঠকের অনুবাদ নম্বর 1-এ। এবং আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, এই কথা কোরআনে আছে। কোরআনে যা আছে বেদে তাই আছে। এবার আসেন, হে প্রাণ বায়ুরূপ ভগবান, হে আত্মারূপ ভগবান, এটা আছে যজুর্বেদের তৃতীয় প্রপাঠকের 2-এর সাথে। প্রাণবায়ু মনে আছে যে আদমকে সৃষ্টি করার পরে ঈশ্বর বলল যে আমি আমার রুহু ফুঁকে দিলাম আর সে সচল হয়ে গেল, ঠিক আছে? তো বেদে অনুরূপ কথা আছে যে ঈশ্বর কী করলেন, হস্তপদ কর্ণ নাসিকা গৃহবাজি বা ত্বক যা যা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করে তিনি আত্মায় প্রবেশ করলেন। একই কথা, there is no difference between, মানে দুইয়ের মধ্যে আর কি, অনেকে ইংলিশ বুঝবে না, between holy Veda and holy Quran. বেদ এবং কোরআনের মধ্যে কোনো পার্থক্য নাই, বরং বেদে তথ্য উপাত্ত বেশি আছে যদি আপনি দেখতেন।
আমি মুসলমানের সন্তান, কিন্তু আমি তো মিথ্যে কথা বলতে পারবো না, আমাকে তো মরতে হবে, চুল দাড়ি পাইকে গেছে। আচ্ছা, এবার আসেন, তাহলে আমরা দেখলাম যে তিনি সেই আত্মারূপ, পরমাত্মারূপ এবং তিনি বায়ুরূপ। ওই যে আদমের মধ্যে তিনি বায়ুরূপ ঢুকাই দিলেন আর আদম সচল হয়ে গেল। আবার যখন এই বায়ুরূপ যখন বের হয়ে যায় তখন মানুষ মারা যায়। এগুলো কি চিন্তা করছেন কখনো? আচ্ছা যাও, এটা আপনার ব্যাপার, চিন্তা করেন না না করেন সেটা কিছু যায় আসে না। এবার আসেন যজ্ঞ। যজ্ঞ, এই যে যজ্ঞ মানে কি জানেন? নামাজ। আমরা যেমন মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পার্সিয়ানরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপরে ইহুদিরা নামাজ পড়ে, খ্রিস্টানরা নামাজ পড়ে, শিখরা নামাজ পড়ে, অন্যান্য সমস্ত ধর্মেই তাদের নিয়মে তাদের পদ্ধতিতে তারা নামাজ পড়ে। আর এখানে যজ্ঞ পঞ্চমহাযজ্ঞ, অর্থাৎ পাঁচবার নামাজের কথা বলা আছে। এটা আছে যজুর্বেদের সপ্তম প্রপাঠকের, হ্যাঁ, পৃষ্ঠা নম্বর 834-এ। প্রার্থনা, প্রার্থনা পদ্ধতি কেমন হওয়া উচিত? আমরা মুসলমান, আমি মুসলমানের সন্তান, আমরা নামাজ পড়ি। নামাজ পড়ি কিভাবে? হে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, তাই না? অনেক রকমের কথা আমরা বলি, মনের যত কথা আছে তার কাছে আমরা আবেদন নিবেদন করি। তো ঠিক একই কথা এখানে কীভাবে বলা আছে, আমি হুবহু বেদ থেকে বলতেছি। প্রার্থনা কীভাবে? হে অন্নের উৎপাদক পরমেশ্বর, হে অন্নের উৎপাদক পরমেশ্বর মানে এই যে খাদ্য, অন্ন মানে কি খাদ্য, উৎপাদন মানে কি জন্মায়, পরমেশ্বর মানে কি সেই মহা ঈশ্বর যিনি ঈশ্বর ও পরমেশ্বরের মধ্যে পার্থক্য আছে আর কি, আত্মা এবং পরমাত্মার মধ্যে পার্থক্য আছে। হ্যাঁ, ঈশ্বর এবং মহা ঈশ্বরের মধ্যে পার্থক্য আছে, রূপ এবং অপরূপের মধ্যে পার্থক্য আছে। এগুলো সবাই বুঝবে না যদিও, যাক সে না বুঝলে তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তারপর এখানে বলা আছে হে পৃথিবীর অধিপতি, হে পৃথিবীর অধিপতি, তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে জ্ঞান দাও, তুমি আমাকে সুস্থতা দান করো, তুমি আমাকে পবিত্রতা দান করো, তুমি আমাকে স্বর্গ দান করো। স্বর্গ মানে কি? জান্নাত দান করো। তো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই, শুধু ভাষাগত পার্থক্য। হে হে ঈশ্বর, হে ঈশ্বর মানে হে আল্লাহ, তুমি দেবতাদের মাধ্যমে পাঠাও। দেবতা মানে কি জানেন? আমরা তাদেরকে নবী রাসূল বলি বা ফেরেশতা বলি, সনাতন বা হিন্দু ধর্মের ভাইরা তাকে বলে কি দেবতা। এক দেশের গালি আর এক দেশের বুলি, আর কিছুই পার্থক্য না। হে ঈশ্বর, তুমি দেবতাদের মাধ্যমে আমাদেরকে এই সমস্ত দান করো যাতে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি ইহকালে এবং পরকালে, মরার পরেও। এটা আছে কোথায় জানেন? এটা আছে যজুর্বেদের সপ্তম প্রপাটকের বেদের পৃষ্ঠা নম্বর 837-এ। একদম পানির মতো সহজ করে দিলাম, আর ওখানে বের করবেন আর দেখবেন।
আচ্ছা, এবার আসেন সৃষ্টির পূর্বের কাহিনী আরেকটু আলোচনা করি। সৃষ্টির পূর্বে প্রভু যদি একাই ছিলেন। আমাদের ইসলাম ধর্মে একই কথা বলে, আল্লাহ ছাড়া আর কেউ ছিল না এবং কি আমাদের পরে তিনি ছাড়া কেউ থাকবেনও না। এ কথা যেমন কোরআনে আছে, ইসলাম ধর্মে আছে, হিন্দু ধর্মে একই কথা বলা আছে। সৃষ্টির পূর্বে প্রভু যদি একাই ছিলেন, তিনি কামনা করলেন। কামনা মানে কি? তিনি ইচ্ছে করলেন, তিনি চিন্তা করলেন যে আমি পশু প্রজা সৃষ্টি করবো। যে আল্লাহ পাক ফেরেশতাকে ডেকে বললো, হে ফেরেশতারা, আমি তো আদমকে সৃষ্টি করতেছি, তোমাদের কি মত? তখন বললো যে আপনি কি এমন কাউকে সৃষ্টি করতে চাচ্ছেন যারা রক্তরক্তি করবে? ঠিক এই একই কাহিনী বেদে আছে যে সৃষ্টিকর্তা চিন্তা করলেন যে আমি কামনা করলেন, মানে চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব। তিনি তার শরীর থেকে বপা উদ্ধৃত করে অগ্নিতে নিক্ষেপ করলেন, তা থেকে শৃঙ্গরহিত অজ উৎপন্ন হলো, আর তার থেকে অনুরূপ দেবতাদের অর্পণ করে তিনি প্রজা ও পশু লাভ করলেন। এটা আছে যজুর্বেদের দ্বিতীয় কাণ্ডের প্রথম প্রপাঠকে, বেদের পৃষ্ঠা নম্বর 846। বোঝা গেছে? মানে সৃষ্টিকর্তা তার যে নূর, যে জ্যোতি, সেই জ্যোতি দ্বারা তিনি চারজন ফেরেশতাকে সৃষ্টি করলেন, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, এবং তাদেরকে দায়িত্ব দিলেন তোমরা কেউ সৃষ্টি করো, কেউ পালন করো, কেউ ধ্বংস করো, আর একজন মেসেজ দাও। সেম টু সেম, মানে between Holy Ved and Holy Quran there is no difference if you analysis. যদি আপনি এটা ব্যাখ্যা বিশ্লেষণ করেন বা আপনি যদি খোঁজ নিতেন তাহলে দেখবেন যে বেদের সাথে কোরআনের কোনো মৌলিক পার্থক্য নাই, নাই, নাই। এই হিসেবে বয়সের দিক থেকে বেদকে যদি আমরা সম্মান করি তাহলে বোধহয় হিন্দু মুসলমান ভাইরা আমরা এক হয়ে যাই, আমাদের এই ভারতবর্ষ বোধহয় আবার ঐক্য হয়ে যায়। তখন আরও বেশি শান্তি, আমরা স্বর্গের শান্তি এই পৃথিবীতেই পাওয়া শুরু করতাম। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, যুদ্ধ এই এই ধার্মিকতার অহংকারের কারণে পৃথিবীতে অগণিত মানুষ মারা গেছে। ঠিক আছে বাবা, যাও, আমি ওর ভিতরে নাই। আচ্ছা, স্বর্গে যুদ্ধ, স্বর্গে যুদ্ধের কথা সব পৃথিবীর শত শত ধর্ম আছে, কটার কথা বলবো বলেন? কয়টার কথা বলবো? যেমন ইহুদি ধর্ম আছে স্বর্গে যুদ্ধের কথা, খ্রিস্টান ধর্মে স্বর্গে যুদ্ধের কথা আছে, আজাজিল শয়তানের সাথে মেকাইলের যে দ্বন্দ্ব হয়েছিল, যুদ্ধ হয়েছিল, সেই কাহিনী বলা আছে। তারপরে গিলগামেশের মহাকাব্যে আপনার গিলগামেশের সাথে বনের রাজা হুমবাবার যে যুদ্ধ হয়েছিল সেই কাহিনী আছে। তারপর মিশরীয় ধর্মে ওসাইরিসের সাথে তার ভাই সেতের যে যুদ্ধ হয়েছিল সেই কাহিনী বলা আছে। এবং পার্সিয়ান ধর্মে আংরা মাইনুর সাথে আহরা মাইনুর যে যুদ্ধ সেই কাহিনী বলা আছে। এবং গ্রিক এবং রোমান ধর্মে সেখানে টাইটানদের সাথে অলিম্পিয়ানের যুদ্ধ হয়েছিল বা সংঘাত হয়েছিল সেই কাহিনী বলা আছে। এরকমটি শত শত ধর্মে, হাজার হাজার ধর্মে হাজার হাজার কাহিনী আছে। এটা আমি বলতে গেলে আমার মোবাইল তো, এটা কোনো ক্যামেরা না, আমার মানে মেমোরি ই হয়ে যাবে আর কি, হ্যাং হয়ে যাবে, আমি আর আলোচনা করতে পারবো না, অল্প মেমোরি আমার 32 জিবি। আচ্ছা, স্বর্গে যে যুদ্ধ হয়েছিল দেবতা ও অসুরদের মধ্যে এই কাহিনী আছে। এই কাহিনীটা বিস্তারিত আলোচনা করা আছে। এটা হচ্ছে বেদের কথা, এটা বেদের কথা। তো এই কথাটাকে আরও বিস্তারিতভাবে আলোচনা করা আছে আপনার ঈশ্বরের অবতার রহস্য যে বইটা আছে সেই বইতে একটু বিস্তারিত আলোচনা করছে, সেই বইটাও আমি পড়ছি, আমার জন্য দোয়া করবেন। তো এই যে স্বর্গে যে যুদ্ধ হয়েছিল দেবতা অসুরদের সাথে, এই কাহিনী আছে যজুর্বেদের দ্বিতীয় কাণ্ডের প্রথম প্রপাঠক বেদের পৃষ্ঠা নম্বর 848-এ। আচ্ছা, পরমেশ্বর সপ্তলোক ব্যাপী আছেন, মানে সাত আসমান জুড়ে আছে, তিনি সর্বোচ্চ বিরাজমান। আমাদের কোরআনেও একই কথা আছে, আল্লাহ আল জাহের এবং আল্লাহ আল বাতেন, তিনি সর্বত্রই আছেন, সপ্তম আসমান জুড়ে তিনি আছেন। এবং আল্লাহ পাক কিন্তু বিভিন্ন সময়ে কখনো চতুর্থ আসমানে, কখনো দ্বিতীয় আসমানে, প্রথম আসমানে, কখনো শেষ আসমানে নেমে আসে, এরকম কাহিনী কোরআন হাদিসেও আছে। তো সেই কোরআন হাদিসের কথা বলা আছে, এই বেদে তো সে একই কথা বলতেছে যে পরমেশ্বর অর্থাৎ সেই সৃষ্টিকর্তা আল্লাহ বা ভগবান।